হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের class 3-র বাংলা বইয়ের আগমনী কবিতাটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগেও আমি তোমাদের class 3-র বাংলা বইয়ের অনেক গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তর করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। ১ নম্বর, একটি বাক্যে উত্তর দাও। ১-এর ১ দাগ, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? উত্তর, শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। ১-এর ২ দাগ, শরৎকালে বাঙালিদের কি কি উৎসব হয়? উত্তর, শরৎকালে বাঙালিদের দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা ইত্যাদি হয়। ২ নম্বর, দু তিনটি বাক্যে উত্তর দাও। ২-এর ১ দাগ, শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে? উত্তর, শরৎকালে আকাশে বাতাসে সূর্যের উত্তাপ কমে আসে, প্রকৃতি বিভিন্ন ফুলে ফলে ভরে ওঠে, চারিদিকে একটা স্নিগ্ধতা বিরাজ করে। ২-এর ২ দাগ, শরৎকালের মেঘ দেখতে কেমন হয়? উত্তর, শরৎকালের মেঘ দেখতে সাদা পেঁজা তুলোর মতো, এলোমেলোভাবে ওই মেঘ আকাশে এখানে ওখানে ভেসে বেড়ায়। ২-এর ৩ দাগ, শরৎকাল প্রসঙ্গে মনে পড়ে এমন দুটো সাদা জিনিসের নাম করো। একটি আকাশে থাকে আর একটি মাঠে থাকে। শরৎকালে আকাশে থাকে সাদা মেঘ আর মাঠে থাকে কাশফুল। ৩ নম্বর, বুঝতে খুঁজতে, আকাশ বাতাস, এই জোড়া শব্দগুলির মধ্যে যেমন ছন্দের মিল আছে তেমনভাবে ছন্দ মিলিয়ে নিচের তালিকাটি সাজাও। রোদ্দুর সুমদ্দুর, প্রাচীন অচীন, ধ্বনি আগমনী, বর্ষা ভরসা, হাঁক ডাক। ৪ নম্বর, যে শব্দটি বেমানান তাতে গোল দাগ দাও। ৪-এর ১ দাগ, শীত বসন্ত হেমন্ত বৈশাখ গ্রীষ্ম। বৈশাখ একটি মাসের নাম, আর গ্রীষ্ম শীত বসন্ত হেমন্ত এই প্রত্যেকটি হলো ঋতুর নাম। ৪-এর ২ দাগ, মেঘ আগুন বৃষ্টি জল বজ্রপাত। আগুন এটি আলাদা হবে, কারণ মেঘ বৃষ্টি জল বজ্রপাত এই প্রত্যেকটি কিন্তু আমরা আকাশ থেকে পেয়ে থাকি, কিন্তু আগুন আমরা আকাশ থেকে পাই না। ৪-এর ৩ দাগ, দুর্গা কাশ বরফ শরৎ নীল আকাশ। শরৎকালে দুর্গাপূজা হয়, কাশফুল ফোটে, তখন আকাশ নীল থাকে, কিন্তু তখন বরফ পড়ে না, তাই এটি আলাদা।
5 নম্বর, পাশের শব্দজুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। আমি একবারেই তোমাদের শূন্যস্থান পূরণ করে বলছি। শরৎ আমাদের সকলেরই খুব প্রিয় ঋতু। ভাদ্র আশ্বিন এই 2 মাস শরৎকাল। এই সময় আকাশ থেকে বর্ষার কালো মেঘ সরে যায় এবং নীল আকাশে ছড়িয়ে থাকে সাদা রঙের পেঁজা তুলোর মতো মেঘ। মাঠ ভরে থাকে কাশফুল, বাতাসে ভাসে ঢাকের শব্দ। বাঙালির প্রাণের উৎসব ঈদ এবং দুর্গাপুজো এই শরৎকালেই হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেতে উঠে উৎসবের আনন্দে। 6 নম্বর, নিচের সূত্রগুলি ব্যবহার করে শরৎকাল সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। নীল আকাশ, সাদা মেঘের ভেলা, কাশফুল, উৎসব, বেড়ানো, ছুটি, মজা। উত্তর হবে, শরৎকালে নীল আকাশ দেখা যায়, সেই আকাশে সাদা মেঘের ভেলার দেখা মেলে। এই সময় মাঠ ঘাট কাশফুলে ভরে ওঠে। শরৎকালে দুই জাতির মহা উৎসব দুর্গাপূজা ও ঈদ পালিত হয়। এই সময় ছুটিতে সবাই ভ্রমণের জন্য বেরিয়ে পড়ে দূর দূরান্তে। শরৎকাল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষজনের মধ্যে খুশি, আনন্দ ও মজা এনে দেয়, যার প্রভাব মানুষের মনের মধ্যে সারা বছরই থেকে যায়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।